হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে আমি একটা মাছ রান্না করছি। তো এই মাছটার নামটা হলো চিড়িং মাছ। তোমরা হয়তো অনেকে বলো এটা সেওয়া মাছ। নো, এটা সেওয়া মাছ না, এটা চিড়িং মাছ। আর এখানে আমি কিছু সবজিকে কেটে নিয়েছি, কুচি করে রাখছি। এটা দেখতে পাচ্ছ এটা মাছের তেল। এখন আমি একটা বাটিতে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। এগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিব, মেখে নরম করে নিব। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর জিরার গুঁড়া। সবগুলোকে এখন আমি ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মিক্স করে নিব। সাথে দিয়ে দিলাম সামান্য করে তেল। তারপর এখন হাত দিয়ে ভালো করে মাখাবো। পেঁয়াজগুলো যখন মাখাতে মাখাতে নরম হয়ে যাবে তখন ওখানে আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি মূলা আর আলু আর বেগুনকে কুচি করে দিলাম। তারপর এখন ভালো করে দেখতে পাচ্ছ আমি মাখাচ্ছি। সবজিগুলো যখন মাখানো হয়ে যাবে ওখানে আমি কেটে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন মাছ আর সবজিগুলো তাও ভালোভাবে মাখাই নিব। মাছটা অত বেশি মাখাবো না, জাস্ট সবজির সাথে একটু মিক্স করে নিব। দেখতেই পাচ্ছ আমার মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাছের তেল। এই মাছের তেল দিয়ে আমি আজকে মাছ রান্না করব। তো দেখতে পাচ্ছ তোমরা মাছের তেলগুলো গলে গিয়েছে, অনেকগুলো তেল বাইর হয়েছে। এখানে কোনো তেল আর লাগবে না। আর আমি মেখে রাখা সবজিগুলো মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে ছেড়ে দিব। এখানে সামান্য করে পানি দিয়েছি। এই পানির মধ্যেই আমি এই সবজিগুলো আর মাছগুলো রান্না করব। মূলা তরকারিটা সাধারণত আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু আজকে আমি এই মাছ দিয়ে মূলাটা রান্না করছি। আর এভাবে হাতে মাখে রান্না করলে এত যে মজা হয় সেটা আমি রান্না না করলেই বুঝতে পারতাম না। তো দেখতে পাচ্ছ আমার মাছের কালারটা এত সুন্দর আসছে, দেখতে এখনই অনেক লোভনীয় লাগতেছে। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিব। আর এই তরকারিটা তো অবশ্যই টমেটো লাগে, টমেটো না দিলে একদমই মজা লাগে না। এই চিড়িং মাছগুলো সাধারণত আমাদের সন্দ্বীপেই বেশি পাওয়া যায়। আমার মনে হয় এটা অন্যান্য অঞ্চলে তেমন একটা পাওয়া যায় না, যেহেতু অনেকেই দেখি মাছটা চিনে না। তো দেখা যাচ্ছে এটা আমাদের গ্রামেই বেশি পাওয়া যায়। আর এটা চিটাগাংয়ের বাজারেও পাওয়া যায় অ্যাভেলেবেল। আমি চিটাগাং থেকেই নিয়েছি এই মাছটা। তো আমার মাছ রান্না করা হয়ে গেছে। লাস্টে দিয়ে আমি কিছু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি তো অবশ্যই দিতে হবে, ধনেপাতা কুচি ছাড়া শীতকালের কোনো সবজিই মজা লাগে না। তো দেখতে পাচ্ছ আমার তরকারিটার কালার এত সুন্দর, এত ইয়ামি হয়েছে। মূলা তরকারি দিয়ে প্রথমে রান্না করে ভাবছিলাম এই তরকারিটা আসলে মজা হবে না, তো আসলে অনেক বেশি মজা ছিল, অনেক বেশি ইয়ামি ছিল। আমি তো খেয়ে পুরো অবাক হয়ে গেছি যে এই মূলা সবজিটা সব থেকে বেশি পছন্দ করে আমার আম্মা, স্পেশালি ওনার জন্য রান্না করছিলাম। যাই হোক, আমারও অনেক ভালো লেগেছে, আমিও খেয়ে মজা পাইছি। আর কালার দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো কতটা মজা হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটা আজকে পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে পরবর্তী। অবশ্যই কমেন্ট করে জানাবো আমার রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগতেছে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।